Welcome to Information Hub. Paschimbanga প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনস্থ অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা প্রকাশ করা হলো। আজ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এ বিষয়ে নোটিশ জারি করা হয়েছে। এখন দেখে নেব 2025 সালে কোন কোন দিন প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। অনেক দিন ধরে একটা অভিযোগ আসছিল যে হাই স্কুলে পুজোতে টানা ছুটি থাকে, অর্থাৎ বেশি ছুটি থাকে, এবং প্রাথমিক বিদ্যালয়ে টানা ছুটি থাকে না এবং কম ছুটি থাকে। সেই ছুটির যে বিভাজন ছিল সেটার অবসান ঘটল, অর্থাৎ এবছর থেকে, অর্থাৎ 2025 সাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলিতেও টানা পুজোতে ছুটি থাকবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে নোটিশটি করা হয়েছে, দেখুন, এটা ডিপিএসসি চেয়ারম্যানদের উদ্দেশ্যে এটা চিঠিটা করা হয়েছে। Holiday list of primary school under the respective DPSC অথবা পিএসসি একাডেমিক ইয়ার 2025, হলিডে লিস্টের চিঠি। এবং এটা দেখুন লেখা আছে যেটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যে অ্যাপ্রুভ নেওয়া হয়েছে তার চিঠিটা কিন্তু এখানে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাপ্রুভ নেওয়া হয়েছে। এখন আমরা দেখে নেব কোন কোন দিন প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে তার লিস্ট। এটা দেখুন, ছুটির উপলক্ষ লেখা আছে, তারিখ লেখা আছে, বার লেখা আছে এবং দিনের সংখ্যা এবং মন্তব্য। প্রথম ছুটি হচ্ছে ইংরাজি নববর্ষ, 1 জানুয়ারি বুধবার একদিন ছুটি। স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী 12ই জানুয়ারি রবিবার, যেহেতু এটা রবিবার পড়ছে তাই ছুটির দিনের সংখ্যা দেখুন ডট চিহ্ন দেওয়া আছে, তো ছুটি না গণনা করা হয়নি। মকর সংক্রান্তি পৌষ পার্বণ 14ই জানুয়ারি মঙ্গলবার একদিনের ছুটি। নেতাজি জন্মজয়ন্তী 23শে জানুয়ারি বৃহস্পতিবার একদিন ছুটি, এটা বিদ্যালয়ে পালন করতে হবে। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি রবিবার পড়ে যাচ্ছে, তাই ছুটির সংখ্যা কিন্তু দিন সংখ্যা কিন্তু ডট চিহ্ন দিয়ে আছে এটা। এবং সরস্বতী পুজো দুদিনের ছুটি আছে, দেখুন 2 তারিখ এবং 3 তারিখ ফেব্রুয়ারি মাসের রবিবার এবং সোমবার, যেহেতু রবিবার পড়ে যাচ্ছে তাই দিন সংখ্যা কিন্তু একদিন করা হয়েছে। এবং ঠাকুর 55 নম্বর জন্মজয়ন্তী 14ই ফেব্রুয়ারি শুক্রবার একদিন ছুটি এবং শবে বরাত এ দুটো একসাথেই কিন্তু একটা ছুটি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা দেখুন 21শে ফেব্রুয়ারি শুক্রবার বিদ্যালয়ে পালন করতে হবে, তাই ছুটির সংখ্যা কিন্তু ডট চিহ্ন দেওয়া আছে। এবং শিবরাত্রিতে বুধবার একদিনের ছুটি, দোলযাত্রায় দুদিনের ছুটি শুক্রবার এবং শনিবার 14ই এবং 15ই মার্চ। শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মজয়ন্তী 27শে মার্চ বৃহস্পতিবার একদিনের ছুটি। ঈদুল ফিতর অর্থাৎ ঈদের ছুটি 31শে মার্চ এবং 1 এপ্রিল সোমবার এবং মঙ্গলবার দুদিন। রামনবমী 6ই এপ্রিল রবিবার, যেহেতু রবিবার তাই ছুটির দিন সংখ্যা গণনা করা হয়নি। মহাবীর জয়ন্তী 10ই এপ্রিল বৃহস্পতিবার একদিনের ছুটি। চৈত্র সংক্রান্তি এবং বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী 14ই এপ্রিল সোমবার একদিনের ছুটি। বাংলা নববর্ষ 15ই এপ্রিল একদিনের ছুটি। মোট এটা 14 দিনের ছুটি থাকছে প্রথম ইয়েতে। তারপরে সেকশনাল হলিডে আছে দেখুন 6/1/2025 সোমবার শিখ সম্প্রদায়ের জন্য এবং গুরু রবিদাস জন্মজয়ন্তী 12ই ফেব্রুয়ারি বুধবার গুরু রবিদাস অনুগামীদের জন্য ছুটি। দ্বিতীয় পর্যায় 16ই এপ্রিল থেকে 7ই আগস্ট 2025। গুড ফ্রাইডে হচ্ছে 18ই এপ্রিল শুক্রবার একদিনের ছুটি। 1 মে বৃহস্পতিবার একদিনের ছুটি। গ্রীষ্মাবকাশ হচ্ছে 2/5/2025 থেকে 12/5/2025 শুক্রবার থেকে সোমবার 9 দিন রবিবার বাদ দিয়ে, অর্থাৎ গ্রীষ্মের ছুটি কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। এখানে পুজোর ছুটিটা বৃদ্ধি করা হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মজয়ন্তী 9/5/2024 শুক্রবার এবং বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মু জন্মজয়ন্তী এটা গ্রীষ্মের ছুটির মধ্যেই পড়ে যাচ্ছে, তাই কাউন্ট করা হয়নি। এবং কাজী নজরুল ইসলাম জন্মজয়ন্তী, এই কাজী নজরুল ইসলাম জন্মজয়ন্তীটা বিদ্যালয়ে পালন করতে হবে, তাই 26/5/2025 এটা কিন্তু সোমবারটা ছুটির সংখ্যা কিন্তু গণনা করা হয়নি। ঈদুল আজহা বা বকরি ঈদ এটা 6ই জুন এবং 7ই জুন শুক্রবার এবং শনিবার মোট দুদিন ছুটি রাখা হয়েছে। রথযাত্রায় 27শে জুন শুক্রবার একদিনের ছুটি। মহরম 6/7/2025 রবিবার ছুটির দিন সংখ্যা কিন্তু গণনা করা হয়নি যেহেতু রবিবার। আচার্য প্রফুল্ল রায় জন্মজয়ন্তী 2রা আগস্ট শনিবার ছুটির দিন সংখ্যা দেখুন যেহেতু বিদ্যালয়ে পালন করতে হবে তাই এটা সংখ্যাটা কিন্তু গণনা করা হয়নি। মোট এটার দ্বিতীয় পর্যায়ে মোট 14 দিন ছুটি। এবং এখানে ইস্টার স্যাটারডে 19/4/2024, 19/4/2025 শনিবার ছুটি হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের জন্য। এবং হুল দিবস 30শে জুন এটা আদিবাসী সান্তাল সম্প্রদায়ের জন্য। এবং কবি ভানু ভট্টাচার্য জন্মজয়ন্তী 13/7/2025 রবিবার কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য। করম পুজোর তারিখ কিন্তু পরে জানানো হবে। এবার ছুটির এবার দেখুন তৃতীয় পর্যায় 8ই আগস্ট থেকে 31শে আগস্ট 2025, এখানে রাখি পূর্ণিমা 9ই আগস্ট শনিবার একদিনের ছুটি। শহীদ ক্ষুদিরাম বসুর যে আত্মোৎসর্গ দিবস 11ই আগস্ট সোমবার, যেহেতু বিদ্যালয়ে পালন করতে হবে তাই ছুটির দিন সংখ্যা কিন্তু গণনা করা হয়নি। স্বাধীনতা দিবস 15ই আগস্ট শুক্রবার একদিনের ছুটি। জন্মাষ্টমী কিন্তু একই দিনই পড়ে যাচ্ছে। এবং শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর শুক্রবার, যেহেতু বিদ্যালয়ে পালন করতে হবে তাই ছুটির দিন সংখ্যা কিন্তু গণনা করা হয়নি। ফতেহা দোয়াজধাম কিন্তু একই দিনে পড়ে যাচ্ছে শুক্রবার 5ই সেপ্টেম্বর, এটা একদিনের ছুটি ঘোষণা করা হয়েছে। বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর বুধবার একদিনের ছুটি। মহালয়া 21শে সেপ্টেম্বর রবিবার পড়ে যাচ্ছে, তাই দিন সংখ্যা গণনা করা হয়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মজয়ন্তী 26শে সেপ্টেম্বর শুক্রবার, তো বিদ্যালয়ে পালন করতে হবে তাই ছুটির দিন সংখ্যা গণনা করা হয়নি। পূজা অবকাশ দুর্গাপূজা থেকে ভাতৃদ্বিতীয়ার পরবর্তী দিন পর্যন্ত ছুটি, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর 2025 শুক্রবার থেকে শুক্রবার রবিবার বাদ দিয়ে।
মোট 25 দিন ছুটি থাকছে। অর্থাৎ দীর্ঘদিনের যে দাবি ছিল প্রাইমারি স্কুলে তাদের টানা ছুটি থাকে না পুজোয়, সেই টানা ছুটি কিন্তু হাই স্কুলের মতো এবার থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রীষ্মের ছুটিটা কমিয়ে দিয়ে দুর্গাপুজোয় বৃদ্ধি করা হয়েছে। এবার গ্রীষ্মের যদি অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয় তাহলে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল কিন্তু সকলের ক্ষেত্রে সমান গ্রীষ্মের ছুটি তারা উপভোগ করতে পারবে। তাদের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল যে তারা কম ছুটি পেয়ে যায়, যেহেতু গ্রীষ্মের অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয় তাই হাই স্কুল এবং প্রাইমারি স্কুল উভয়ই পেয়ে যায়, তাদের ছুটিটা মার চলে যায়, তাই গ্রীষ্মের ছুটিটা বদলে তাদের পূজাবকাশটা বৃদ্ধি করা হয়েছে। তাই সকলেই কিন্তু পুজোয় একই ছুটি পাবে। এবার গান্ধী জন্ম জয়ন্তী 2রা অক্টোবর বৃহস্পতিবার ছুটি, এটা পূজাবকাশের মধ্যে পড়ে যাচ্ছে, তাই এটা সংখ্যাটা গণনা করা হয়নি। ছট পুজো 27 এবং 28 তারিখ সোমবার এবং মঙ্গলবার দুদিনের ছুটি। জগদ্ধাত্রী পুজো 31শে অক্টোবর শুক্রবার একদিন ছুটি। এবং 5ই নভেম্বর গুরু নানক জন্মজয়ন্তী এবং পরেশনাথ রথযাত্রার জন্য বুধবার একদিনের ছুটি। 14ই নভেম্বর শিশু দিবস শুক্রবার, যেহেতু বিদ্যালয়ে পালন করতে হবে তাই ছুটির দিন সংখ্যা কিন্তু গণনা করা হয়নি। এবং বিরসা মুন্ডা জন্মজয়ন্তী 15ই নভেম্বর শনিবার একদিনের ছুটি এবং 25শে ডিসেম্বর বড়দিনের বৃহস্পতিবার একদিনের ছুটি। আর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনাধীন দুদিন ছুটি। মোট ছুটি হচ্ছে 37 দিন। অর্থাৎ প্রথম পর্বে যে ছুটি ছিল, প্রথম পর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 দিন ছুটি, দ্বিতীয় পর্বে 14 দিন ছুটি এবং তৃতীয় পর্বে 37 দিন এবং টোটাল ছুটি হচ্ছে 65 দিন। অর্থাৎ রবিবার বাদ দিয়ে মোট ছুটি কিন্তু সেই 65টাই থাকবে। পরবের জন্য কিছু ছুটি কিন্তু অর্থাৎ ঈদের এবং বকরিদ অথবা মহরমের ছুটি কিন্তু পরিবর্তন হতে পারে। পরে পরিবর্তন হলে এই লিস্টটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে পিডিএফ কপি, এই যে লিস্টটা দেখছেন, এর পিডিএফ কপির লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।